Hello friend, welcome back to my channel Soumi ms vlog and cook. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, ব্লগটি তোমরা দেখতে থাকো। তো দেখো এদিকে তোমাদের দাদাভাইকে ভাত বেড়ে দিলাম, তো হচ্ছে খেয়ে বেরিয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমি দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা ভাজা করেছি, ওটা দিয়েই খেয়ে গেছে। আর এই যে আমটা দিয়ে টক করব, আর ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করেছি, এই যে দেখো। আর আমের টকটা এখন বসাবো, তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো আমের টকটা আমি বসিয়েও দিয়েছি। তো এই আমের টকটা হলেই কিন্তু হয়ে যায়, এই দু তিন রকম করে হয়েই, মানে এই দু তিন রকম করে দিয়েই খাওয়াটা হয়। সকালে বেশি রকম করলে না মানে খাওয়া যায় না। আর এইদিকে দেখো সোনার জন্য এই যে ডিম, গাজর, আলু এগুলো পেস্ট করে সোনাকে খাইয়ে দেবো। সোনা ঘুম থেকে এক্ষুনি উঠলো। আর এগুলো কিন্তু সবগুলোই আমি সিদ্ধ করে নিয়েছি। অল্প একটু আপেল সিদ্ধও দিয়েছি, একটু ডিম সিদ্ধ, একটু গাজর, একটু আলু, আর অল্প একদম অল্প একটু ভাত দেবো এর সঙ্গে। আর এই যে একটু দুধ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। তো এটা হচ্ছে এখন খাইয়ে দেবো একটু বাদে সোনাকে। আর তোমরা যারা মানে অনেক ভিডিওতে কমেন্ট করেছো দিদিভাই সোনাকে কী খাওয়াও অবশ্যই শেয়ার করো, সোনাকে কী খাওয়াও, এরকম অনেকেই কমেন্ট করেছো, মনে হয় 7-8 জন মতো হবে। তো তাদের জন্য আমরা মানে তাদের জন্য আমি একটা ভিডিও করেছি আর কি, মানে সোনাকে সারাদিন আমি কী খাওয়াই। তো সেই ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করব আমি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখো। আর এই যে দেখো তোমাদের দাদা তো চলে গেছে, আর এদিকে সোনা হচ্ছে এই যে খেয়ে দিয়ে দুষ্টুমি করছে। আর এই যে বাবাকেও ভাত বেড়ে দিলাম, তো এখন আমি খাবো। তো চলো তোমরা দেখো। তো এই যে দেখো খেতে বসে পড়েছি, আর এতটা গরম লাগছিল, আর একটু আগেই ফ্যান চলে মানে কারেন্ট চলে গেছিলো, ফ্যান চলছিল না, এর জন্য একটু বাদে একটু লেট করেই খাচ্ছি আমি। কারেন্ট এসছে তারপরে, কারণ কি বলতো রান্না টান্না করে এতটাই গরম লেগে গেছে আর ভাত খেতেই ইচ্ছে করছিল না। আর তারপরে এই যে মানে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এই যে দেখো সোনা কি করছে, এত দুষ্টুমি করছে। ঘোষ এসেছিলো আমাদের মানে রাস্তায়, তো আমি গেছিলাম দুধ নিয়ে আসতে। তো দুধটা এনেই দেখছি এই যে অবস্থা, মানে হাঁড়ি থেকে আটা বার করে দেখো কি একটা অবস্থা করেছে সোনা, সারা গায়ে মাখছে, মানে কি বলবো তোমাদের, দেখো একটু কি অবস্থাটা করেছে। তো আমি ভাবছিলাম যে হচ্ছে যাই আমি এক্ষুনি চলে আসবো, আর সোনাকে বাইরে থেকে গেটটা দিয়ে গেছিলাম যাতে গেটের ভিতরেই থাকে। তো আমি তো ভেবেছি মানে আমি এটা তো আমি ভাবিইনি যে ও গেটের ভিতরে এসে আর রান্নাঘরে এসে তো এরকম ধরনের অকাজও করবে। তো এই যে দেখো কি দুষ্টুমি করছে, আর এই যে আটাটা নিয়ে ছড়াচ্ছে, এই যে দেখো হাঁড়ির উপরে যে ঢাকনাটা থাকে, তো সেই ঢাকনার উপরেও আটাটা ঢেলেছে, ঢেলে আবার সেই প্যাকেটটা হাঁড়ির ভিতরেই ঢুকিয়ে রেখে দিয়েছে, দিয়ে সারা গায়ে মাখছে। এই যে দেখো মুখে নাকে মেখে কি অবস্থা, আমার তো এত হাসি পেয়ে যাচ্ছিলো ভিডিও এডিটিং করার সময়, মানে কি বলবো তোমাদের। আর তখন তো হাসতে হাসতে মানে ফোনটাই মানে ক্যামেরাটাই কেঁপে যাচ্ছিলো, মানে এত হাসছিলাম সোনার এই কাণ্ডগুলো দেখে। তো এই যে দেখো আর তোমাদের কার কার বাড়ি এরকম দুষ্টুমি করে, এরকম বাচ্চা আছে কমেন্ট করে জানিও। তো এই যে দেখো মানে এত আটা টাটা ফেলে গায়ে মেখে এত যে দুষ্টুমি করে, তো সেটা আর কি বলবো তোমাদের। এই যে দেখো, আর একটা ভিডিও আমি মানে কমেন্ট পেয়েছি, সেই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের একটা ভিডিও, বাবার বাড়ি যাচ্ছিলাম, তো এরকম সেই ভিডিওতে একজন কমেন্ট করেছো যে তোমার কি সারাদিন, তোমার কি কোনো কাজ বাজ নেই, তুমি কি সারাদিনই শুধু মানে ভিডিও করো, মানে এরকম একটা ব্যাপার, মানে এরকম কমেন্ট করেছে, তোমার কি কোনো কাজ বাজ নেই, সারাদিনই তুমি কি ভিডিও করো, তাকেই কথাটা বলছি। তো আমার যে কাজগুলো আছে, বাড়ির সংসারের কাজ, সোনাকে দেখাশুনো করা, তার মধ্যে পড়াশুনো, তার মধ্যে সমস্ত কিছু, সেগুলো কি তুমি এসে করে দিয়ে যাও, সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও তো, যে তুমি এসে কি করে দিয়ে যাও কি না, তো তুমি আমার জন্য একটা কাজের লোক পাঠিয়েছো যেগুলো আমার করা লাগে না, মানে এর জন্যই তুমি কমেন্টগুলো করেছো। তো এরকম কমেন্ট না সত্যি মানে একদমই ভালো লাগে না, আর করতে এসোও না। আমি কিন্তু কাজ বাজ নিয়েই ভিডিও করি। এই যে বাবার বাড়ি যাচ্ছি, তো গাড়ির ভিতরে কি আমি কাজ করব না কি, সেটা একটু কমেন্ট করে জানিও তো তোমরাই। আর মানে সব সময় তোমরাই দেখো কিন্তু, যে তোমরা এরকম কমেন্টও করো যে দিদিভাই তোমার কাজ বাজগুলো আমাদের ভালো লাগে, তো এরকম কমেন্ট করো বলেই কিন্তু আমি সব সময় কাজ বাজ নিয়েই ভিডিও করি, এই কাজ করছি, ওই কাজ করছি, সেটা নিয়েই ভিডিও করি। তো এইটুকুই বলার ছিল। তো কি আর বলবো, সত্যি ভালো লাগে না এরকম কমেন্ট মানে দেখলে। তো ডিলিটও করে দিয়েছি কমেন্টটা, সত্যি কথা, ওর জন্যে না মানে কি বলবো, মানে এই কদিন ধরে মানে একভাবে খুব খারাপ লাগছে এই কমেন্টটার জন্য। তো ভাবলাম না, এরকম যদি মানে এরকম মানুষকে ছেড়ে দিলে না মানে আরও বেশি বেশি করে তারা শোনায়, ঠিক আছে? তার জন্য এরকম কোনো মানুষকে ছেড়ে দেওয়া উচিত না। কারণ আমি যে কাজগুলো করি সেগুলো আমার কেউ এসে করেও দিয়ে যায় না, আর যে কমেন্টগুলো করে সেও কিন্তু এসে করে দিয়ে যায় না, ঠিক আছে? তো আমি কথাটা তাকেই বললাম যে এরকম ধরনের কমেন্ট আমাকে করেছে, আর সে না বেশ কয়েকটা ভিডিও দেখেছে, আর সেই লোকটাই মানে একটা লোক মানে একটা ছেলে কমেন্টটা করেছে। তো সেই ছেলেটা অনেক ভিডিওই কমেন্ট করেছে মোটামুটি। তো এই ভিডিওটায় মানে এরম ধরনের কমেন্টই করে ও, সারাদিন ভিডিও করো মানে এরকম ধরনের কমেন্ট, সারাদিন ফোন নিয়ে বসে থাকো, মানে এরকম ধরনের কমেন্ট করে ও। তো আজকে ওর জন্য কথাটা বলেই দিলাম আমি। আমি সবাইকে বলিনি, মানে যে আর কি বলেছে আমাকে তাকেই বলেছি। আর ও আমার ভিডিওগুলো দেখে, আর আশা করছি এই ভিডিওটাও মানে দেখবেও, তো দেখুকও, এটাই আমি চাই। কারণ তোমার একটু দেখাই উচিত, কারণ সব সময় আমি মানে কি বলো তো, সব সময় ফোন নিয়ে বসে থাকি, তো এরকমটা কিন্তু নয়। তোমরা মানে যতটা ভাবো ততটাও কিন্তু হয় না, ঠিক আছে? তো এই যে দেখো, তারপরে হচ্ছে সোনা এই যে বসেছিল এখানে, আর সোনা কান্নাও করছিল। তার কারণটা হচ্ছে, কান্না করার কারণ ও মানে শরীরটা একদমই ভালো না ওর, তার জন্যে ও যেটা বলছে সেটাই আমাকে করতে হচ্ছিলো, না শুনলেই কাঁদছিল, তো এরকমটাই। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়ালটা অবশ্যই রাখতে হবে। আর পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।